ঝরঝরে ভুনা খিচুড়ি খেতে কিন্তু সবারই পছন্দ, আর সেটা যদি চাল আর ডাল ছাড়া খুব সহজে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে সবচেয়ে সহজ পদ্ধতিতে চাল ডাল ছাড়া কিভাবে এই খিচুড়িটা রান্না করেছি সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো প্যানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রান্না করার তেল। এখানে আমি তেল দিয়ে করছি, চাইলে আপনারা কিন্তু ঘি দিয়েও করে নিতে পারেন। এরপর আমি এখানে দুটি করে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেবো কিছু নর্মাল যে বাদাম সেটা দিয়েছি, কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে এগুলোকে প্রথম কিছুটা ভেজে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা কিশমিশ। কিশমিশ এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর এখানে ভালো করে বাদামগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজলে দেখবেন এটা কিন্তু অনেকটা কালার চলে এসেছে। এরপর আমি এখানে চাল ছাড়া যে রান্না করা যায় সেটাই নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিরা নিয়ে নিচ্ছি। তো চিরাটাকে আমি পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিতে হবে। এক দুইবার ধুলে দেখা যাবে যে চিরার একটা এক্সট্রা ময়লা থাকে সেটা কিন্তু চলে যায়। এরপর কিছুক্ষণ পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এখন একটা স্ট্রেনার সাহায্যে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, দেখলে বুঝতে পারছেন। এভাবে পানিটা ঝরিয়ে নিলে দেখা যাবে সম্পূর্ণ পানিটা ঝরে যাবে আর চিরাগুলো অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। এরপর যে বাদামগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে চিরাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন খুব সহজে কিন্তু এভাবে চাইলে আপনি এটাকে চিরার পোলাও বা চূড়ার চিরার খিচুড়িটাও বলতে পারেন। তো এটাকে ভালো করে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিতে হবে, আর এটা হতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না। তো এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর কিছুটা কাঁচামরিচ নিয়েছি, সেটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিব। তো এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে। চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বা লাঞ্চ বক্সও কিন্তু খুব সহজে এটা বানিয়ে দিতে পারেন, বা বিকেলের নাস্তায় কিন্তু খুব সহজে নেওয়া যায়। তো এটা কিন্তু একদম হেলদি একটি খাবার, একবার হলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। তো এরকম রেসিপি দেখতে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল কিন্তু ফলো করতে ভুলবেন না। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে কাজে আসে। এই তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। এরপর আমি ডিম আর শসা কেটে নিয়েছি, সেগুলো দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। তো সিম্পল কিছু দিয়ে কিন্তু এত মজার একটা আইটেম তৈরি করে নেওয়া যায়, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ছোট বড় সবার খুব ভালো লাগবে। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তো এরকম রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে হবে। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি, কিছুটা হলে আপনাদের কাজে আসে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।